চব্বিশ ঘন্টা না যেতেই আবার চম্পাহাটি থেকে এক বাংলাদেশি নাগরিককে গ্রেফতার করল বারুইপুর থানার পুলিশ। সোমবার রাতে বারুইপুর থানার অন্তর্গত চম্পাহাটি এলাকা থেকে আবারও গ্রেফতার এক বাংলাদেশি নাগরিক। ধৃত ব্যক্তির নাম সঞ্জয় মণ্ডল ওরফে আমির হামজা। বাংলাদেশের নাম বদলে সঞ্জয় রাখেন, যাতে ভারতে থাকতে সমস্যা না হয়। ভারতীয় নথি করতে সাহায্য করেন রামগোপালপুরের গোস্ট মণ্ডল। বারো হাজার টাকার বিনিময়ে ভারতীয় গোস্ট মণ্ডল ভোটার কার্ড তৈরি করেন। উদ্ধার হয়েছে বাংলাদেশের ভোটার কার্ড। দুই হাজার চৌদ্দ সালে উত্তর চব্বিশ পরগনার বসিরহাট সীমান্ত থেকে দুই হাজার দুইশো টাকার বিনিময়ে নদী পেরিয়ে আসেন ভারতে। ওই নৌকার দুই হাজার দুইশো থেকে দুই হাজার পাঁচশো টাকার বিনিময়ে প্রায় পঁচিশ জন প্রবেশ করেন ভারতে। তারপর থেকে উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা জেলায় থাকতে শুরু করেন বিভিন্ন নামে। বিল্ডার্স দোকানে কাজ করতেন। ওই উপার্জনের টাকা বাংলাদেশিদের মারফত পাঠাতেন বাংলাদেশের থাকা মায়ের কাছে। ধৃত ব্যক্তিকে মঙ্গলবার দুপুরে বারুইপুর থানা পক্ষ থেকে বারুইপুর মহকুমা আদালতে পেশ করা হয়। এই সম্বন্ধে বিজেপি রাজ্য সদস্য উত্তম করের প্রতিক্রিয়া শুনুন একমাত্র খবর আটচল্লিশ ঘন্টার পর্দায়।
এটা তো আমরা প্রশাসনের কাছে দীর্ঘদিনের ধরে আবেদন করছি। শুধু বারুইপুর না, দক্ষিণ চব্বিশ পরগনায় রোহিঙ্গা এবং বাংলাদেশি অনুপ্রবেশকারী ভরে গেছে। আজকে আমাদের যে এলাকা যে বিভিন্ন আছে, মল্লিকপুর বলেন, কোদারবাজার, বিভিন্ন এলাকায় যদি আপনারা বিগত দিনের যে ভোটার লিস্ট দেখেন, এই দু হাজার দুইয়ের ভোটার লিস্ট দেখলে আগামীতে যে এসআইআর হচ্ছে তাতেই বুঝতে পারবেন আসল চিত্রটা কিছুদিনের মধ্যে পেয়ে যাবেন যে এই বারুইপুরে কত অনুপ্রবেশকারী আছে।
গতকাল যাকে গ্রেপ্তার করা হয়েছিল তাকে ভোটার কার্ড করতে সাহায্য করেছিল মুসলিম সম্প্রদায়ের মানুষ, কিন্তু আজকে যাকে গ্রেপ্তার করা হয়েছে তাকে ভোটার কার্ড করতে সহযোগিতা করেছে হিন্দু সম্প্রদায়ের মানুষ। কি বলবেন?
শুনুন, এখানে হিন্দু মুসলিম বলতে কিছু না, এখানে পলিটিক্যাল একটা ব্যাপার হয়। হিন্দু ব্যাপার আমি এটা বিশ্বাস করি না, কারণ ভারতীয় জনতা পার্টি রাষ্ট্রবাদী পার্টি। আমরা সব প্রত্যেকবার বলি যে বাংলাদেশ থেকে যারা হিন্দু আসবেন তারা শরণার্থী, আপনাকে বলতে হবে রিফিউজি, আর যারা বাংলাদেশ থেকে মুসলিম বা রোহিঙ্গা আসবেন তারা অনুপ্রবেশকারী। তার ভিত্তিতেই আজকে ভারতীয় জনতা পার্টি কখনো একজন মুসলিমকে এখানে আধার কার্ড বা ভোটার কার্ড করে দেবে না, কারণ তার সে জানে যে যাদেরকে দেবে তারা অনুপ্রবেশকারী। আর এখানে টিএমসি তাদেরকে ভোট ব্যাংক করার জন্য আজকে তাদেরকে বিভিন্নভাবে ভোটার কার্ড, আধার কার্ড করে দিয়ে তাদের পকেট ভোট করে তাদেরকে রেখে দিচ্ছেন। সেটা সিপিএমের আমল থেকে আরম্ভ হয়েছে।
এই কতদিন থাকছিলে তুমি?
হ্যাঁ,
কতদিন থাকছিলে?
আমি দু হাজার চোদ্দো সালে এসেছি।
সঞ্জয় কে? সঞ্জয় তোমার নাম?
হ্যাঁ, আমি এখানে সঞ্জয় নাম করে ওখানে ছিল আমির আমির হামজা।
ওখানে কি নাম ছিল?
শারদীয়া ও দীপাবলি উৎসবের মরশুম কিন্তু চলেই এলো।
এই তোমার নতুন পোশাকের কেনাকাটা কত দূর?
এই তো ভাবছি কিনবো, কিন্তু কোথায় যে যাই বুঝতে পারছি না।
আরে এ আর বোঝার কি আছে, বারুইপুরের মহিলাদের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান অধিকারী ফ্যাশন।
ও হ্যাঁ, আমি শুনেছি অধিকারী ফ্যাশন, এখানে মহিলাদের বিপুল পরিমাণ পোশাকের সম্ভারের ভান্ডার।
হ্যাঁ, ওখানে কি কি পাওয়া যায় তুমি জানো?
হ্যাঁ শুনেছি, মহিলাদের জন্য রয়েছে one piece, three piece, palazzo, Patiala pant, short kurti, বাটিকের কুর্তি,
Two piece, gown, leggings, straight pant, kantha stitch kurti, জামদানি ধুতি,
জিন্সের six pocket pant, three quarter full pant,
half pant, গেঞ্জি,
crop top, স্টোল,
shirt, ওড়না। সেই সঙ্গে আরও কি কি পাওয়া যায় জানো অধিকারী ফ্যাশনে?
designing churidar, night dress, bra, panty, রুমাল।
Cut piece, stole, বিভিন্ন ধরনের নাইটি ও হাউস কোট।
আমাদের ঠিকানা অধিকারী ফ্যাশন, বারুইপুর কুলপি রোড, রেলগেটের সন্নিকটে, অজয় সংঘ গলির পাশে, কলকাতার সাত লক্ষ একশো চুয়াল্লিশ।
আমাদের ফোন নম্বর স্ক্রিনে দেয়া আছে, কিন্তু তুমি যাবে কি করে জানো?
বারুইপুর পদ্মপুকুর থেকে কুলপি রোড ধরে রেলগেটে আসার ঠিক আগে অজয় সংঘের ঠিক পাশের গলিতে আমাদের দোকান অধিকারী ফ্যাশন।
বারুইপুর কুলপি রোড গড়িয়ার দিক থেকে আসছে, বারুইপুর রেল গেট এদিকে মিডিলেই অধিকারী ফ্যাশন। এই যে গলিটা আছে, এই গলির ভেতর থেকে সোজা ভেতরে ঢুকতে হবে। এইগুলো অধিকারী ফ্যাশন। এই তো আর একটা দোকান আছে সোজা সামনে আসছে, এইগুলো এ করে এই অধিকারী ফ্যাশন।